ভোজ্য তেল, সয়াবিন ব্যতীত অন্য কোনো পণ্যের কোনো সংকটে নেই এবং এবছর গত বছরের তুলনায় কিছুটা কমতির দিকে আছে। তো যিনি একসাথে বিশ লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টি কারণ হতে পারেন। ওয়াদা যেটা তারা দিয়েছেন, আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। এখন ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন? না, মিলে আমরা অভিযান চালিয়েছি, আমরা গত সপ্তাহের আগে পনেরো দিন আগে চালিয়েছি, তখন মিলে তাদেরকে প্রোডাকশানে দেখেছি এবং কোনো ধরনের লুকায়িত দ্রব্য তখন আমরা পাইনি। বিশেষ করে আমরা দোকানদারদের সাথে আলাপ করে প্রত্যক্ষভাবে জানতে পারলাম, ও মানে ভোজ্য তেল, সয়াবিন ব্যতীত অন্য কোনো পণ্যের কোনো সংকটে নেই এবং এবছর গত বছরের তুলনায় কিছুটা কমতির দিকে আছে। আমরা দেখেছি যে সয়াবিন তেল যে পরিমাণে আপনার চাহিদা, সেটা তারা মেটাতে হিমশিম খাচ্ছেন। এটা আমাদের বুঝতে হবে যে রমজানে অতিরিক্ত চাহিদা থাকে, স্বাভাবিকের তুলনায় রমজানে চাহিদা বৃদ্ধি পায়, যে কারণে আবার এক শ্রেণীর মানে আমাদের ওখানে যেটা দেখা গেল, যেমন একজন ক্রেতার নামে আপনার বিশ লিটার উনি লিপিবদ্ধ করে রেখেছেন একজন খুচরা দোকানদার। তো যিনি একসাথে বিশ লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টি কারণ হতে পারেন। আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করব না এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দিব না। অন্যদিকে আমরা আপনারা এই যে কি বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম, পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সঙ্গতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন। কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা, তারা সরবরাহ স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি, ওনারা বলেছেন। তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কি না প্রকৃতই, এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে। এটা এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয়, এটাকে আমরা একটা তদন্ত করব, তদন্ত করে আমরা জানাতে পারবো এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে, যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকটটাতে কোনো প্রকারের না হয় সেজন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন। এটা একটা রমজান মাস, প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায়। ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে তারা। সুতরাং সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে। হ্যাঁ, সেটা আমরা সবাই মিলে এটা মানুষকে স্বস্তিতে রাখার চেষ্টা করি, এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয়, প্রবলেম হয়, আমরা সরকারের দিকে বলি, সরকারের বিভিন্ন সংগঠনকে, কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব, সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখবে। এই হলো আমার কথা।
আচ্ছা স্যার,
মাননীয় ডিজি মহোদয়, যে আমরা যতটুকু জানি যে আমাদের চাহিদার কতটুকু কি পরিমাণ রমজানকে ঘিরে থাকে সেটার তথ্য আমাদের কাছে আছে, আমাদের কি পরিমাণে দরকার সেটা আনানোর জন্য এলসি করা হয়েছে সেই তথ্য আমাদের কাছে আছে, কি পরিমাণ তেল সয়াবিন তেল আমাদের বন্দরে এসেছে নোঙর করেছে সেই তথ্য আমাদের কাছে আছে, এবং সেটা এখন না, বিগত তিন থেকে চার মাস আগে থেকে আমাদের কাছে আছে।
জি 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 জি
তারপরও এই বাজারে যে মানে সংকটটি দেখা দিয়েছে এটির জন্য আসলে কি সমস্যাটাকে আপনারা দায়ী করছেন, এবং যারা এই যে পাঁচ থেকে ছয়টি কোম্পানির বিরুদ্ধে প্রতি বছরই কিন্তু আমরা অভিযোগ পাই এবং এই ভোক্তাধিকার বারবারই বলে থাকে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব, এবার আসলে পরিবর্তিত পরিস্থিতিতে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন?
শুধু খুচরা দোকানে কেন আর কেন বড় দোকান মানে ডিলারদের কাছে যাওয়া হয় না?
এইভাবে ব্যবস্থা নিতেই থাকবেন নাকি ভোক্তা সাধারণকে এইভাবে কষ্ট দিতেই থাকবেন আপনারা?
না না না, প্রথম দ্বিতীয় প্রশ্নের বিষয়ে আমি বলবো না, এটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। প্রথম প্রশ্নের বিষয় হলো যে আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই যদি পারি, এবং সর্বোচ্চ মানে পনেরো থেকে আপনি আমি বলবো বাইশ দিন, তিন সপ্তাহের মধ্যে আমরা একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
তাদের রমজান শেষ মাননীয় ডিজি মহোদয়,
এটা তো দীর্ঘদিনের সমস্যা, তিন তিন থেকে চার মাস পর্যন্ত এই সমস্যাটা চলছে।
রমজান যেটা হয় নাই এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, আমরা তদন্ত এখন করব।
ছাব্বিশ তারিখে আপনি বলছেন, কোম্পানিগুলো বলছে ছাব্বিশ তারিখের পর থেকে তেলের কোনো সংকট থাকবে না, এবং আপনাকে আপনাকে ওয়াদা করে দিয়ে গেছে ওইখানে মিটিংয়ে।
জি হ্যাঁ বলছে, ওয়াদা করছে।
আপনি এখন তো দেখলেন তেলের সংকট, তাহলে এই কোম্পানিগুলোর বিরুদ্ধে এখন কি অ্যাকশন নেবেন আপনি?
আচ্ছা, প্রথম কথা হলো যে ওয়াদা যেটা তারা দিয়েছেন আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। এখন ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন?
আপনাদের হাতে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে আছে?
সেটা তো আছেই। সেই প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার।
মাননীয় ডিজি মহোদয়, তাহলে তারা যেহেতু ওয়াদা পুরো করছে তাহলে মুনাফিক বলা চলে তাদেরকে।
হ্যাঁ, এখন আমি
তাহলে
এটাই আপনারা যা বলেন এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
আইনিভাবে এখন কি ব্যবস্থা নেবেন?
না, তাহলে আপনার মন্তব্যটা জানতে চাই, তাদেরকে আপনি কি বলে আখ্যা দিতে চাচ্ছেন?
আপনারা যা বলেন ওয়াদা ভঙ্গ করে থাকলে আপনারা যা বলছেন এর বিপরীত আমার কাছে কোনো বলার মতো কোনো শব্দ নাই। আমরা তো বললাম যে আজকেই আমরা তদন্ত কমিটি করব। পরবর্তীতে তদন্তে একটা বিষয় আছে, সেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে চট্টগ্রাম পোর্টের, হ্যাঁ, আমাদের কাস্টমসের তথ্য নিতে হবে, এনবিআর এর তথ্য নিতে হবে, নিয়ে কোম্পানিগুলোর থেকে তথ্য কালেকশন করতে হবে। এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করব। তার স্বাভাবিক বুঝতে পারছেন আমাদের কোনো তদন্তের দিন ধরে চট্টগ্রাম যেতে হয়, যাওয়া আসায় কমপক্ষে চার দিন দরকার, যাওয়া তদন্ত করা আসা কমপক্ষে এর বেশিও লাগতে পারে। এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এনবিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য নিব এবং কোম্পানির তথ্য নিব, যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাবো, মিলিয়ে আমরা যা পাই সেটা আপনাদেরকে আমরা করব। এবং
আপনারা মিলে কেন অভিযান চালাচ্ছেন না?
কতদিনের মধ্যে এই সমাধান আসবে? কতদিনের মধ্যে
কোন মিলে?
তেল মিলগুলোতে?
না, মিলে আমরা অভিযান চালিয়েছি, আমরা গত সপ্তাহের আগে পনেরো দিন আগে চালিয়েছি, তখন মিলে তাদেরকে প্রোডাকশানে দেখেছি এবং কোনো ধরনের লুকায়িত দ্রব্য তখন আমরা পাইনি।
কতদিনের মধ্যে আপনাদের এই তদন্তের রিপোর্টটা আসবে?
আমি তো বলছি, খেয়াল করেন না, সম্ভবত পনেরো থেকে বাইশ দিন বলেছি, একটু খেয়াল করবেন।
পনেরো থেকে বাইশ।
তাহলে রমজানটা তো থাকবে না, তাহলে কি রমজানের তেল থাকবে?
না, এই যে আজকে গেলাম, এটাও একটা করণীয় বলি না। এখন এখন না, বক্তাদের মানে একটা যখন প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করতে হয় আর ব্যক্তির বিরুদ্ধে তদন্তর একটা পার্থক্য আছে। এই আপনাকে যদি আমি দায়িত্ব দেই, আপনাকে দায়িত্ব দেই মনে করেন, আর না ওনার কথার উত্তর দেই, উনাকে যদি একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে দায়িত্ব দেই, আপনারাও এর থেকে কম সময় পারলে তো আমার ভালো কথা, আপনি কোনো উপায় দিলে আমি চাই না। ওই ওই উত্তরটা দিয়েছি আমি, এই উত্তরটা অন্য কোথাও।
তাহলে রমজানে কি ভোক্তারা তেল পাবে না ন্যায্য মূল্যে?
বক্তারে তেল পাবে না আমরা বলি নাই, আমরা বলছি যেই ক্রাইসিসটা হয়েছে এ বিষয়ে তদন্ত করব, আর যেই তেলগুলো এখন আছে সাপ্লাই লাইনে এগুলো অবশ্যই পাবে, পাবে না কেন?